শাকিব বুবলির ভুল বোঝাবুঝি নাকি পুরোদস্তুর ফিল্মি নাটক? টালিউডের সুপারস্টার শাকিব খান আর জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি এ যেন এক শেষ না হওয়া কাহিনী। প্রেম, বিয়ে, সন্তান, দূরত্ব সব মিলিয়ে তাদের জীবন যেন টালিউডের সুপারহিট সিনেমার চেয়েও বেস্ট টুইস্টে ভরা। শুরুর গল্প রোমান্স থেকে রিয়েলিটি শো। শাকিব খান ও বুবলির রসায়ন প্রথম আলোচনায় আসে বসগিরি সিনেমার মাধ্যমে। এরপর একের পর এক হিট সিনেমা তারা উপহার দেন। সুপারহিরো, চিটাঙ্গা পোয়া, নোয়াখাইল্লা মাইয়া, পাসওয়ার্ড ইত্যাদি। ভক্তরা তখন বুঝতেই পারেন তাদের রসায়ন শুধু পর্দায় সীমাবদ্ধ নয়। তারপর শুরু হলো গুঞ্জনের ঝড়। শাকিব ও বুবলি গোপনে প্রেম করছেন। কয়েক বছর এই গুঞ্জন চলার পর দুই হাজার বাইশ সালে বুবলি নিজেই ঘোষণা দেন তাদের একটা সন্তান রয়েছে, নাম শাহজাদ খান ভীর। তখনই ঢালিউডে ভূমিকম্প। তারপর কি হলো? সম্পর্কের দূরত্ব। সন্তান প্রকাশ্যে আসার পর থেকেই দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয় বলে দাবি অনেকের। শাকিব খান তখন তার আগের স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে সম্পর্কের প্রসঙ্গে টেনে বলেন তিনি আর সম্পর্কের জটিলতায় জড়াতে চান না। অন্যদিকে বুবলি বিভিন্ন সাক্ষাৎকারে ইঙ্গিত দেন শাকিব খানের কিছু ব্যাপারে তাকে কষ্ট দিয়েছে। সাম্প্রতিক সময়ে বুবলি বেশ কিছু ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্ট দিচ্ছেন, যেখানে তিনি প্রেম, প্রতারণা ও পরিবার নিয়ে কথা বলছেন। তিনি এক পোস্টে লেখেন, সত্যকে চাপা দেওয়া যায় না, একদিন না একদিন প্রকাশ হবেই। অন্যদিকে শাকিব খান এসব নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে ভক্তরা লক্ষ্য করছেন তিনি বুবলিকে একেবারেই এড়িয়ে চলছেন। সোশ্যাল মিডিয়া প্রতিক্রিয়া মিম আর বিতর্কে ভরা। নেটিজেনরা দুই দলে বিভক্ত। একদল বলছে বুবলি এখনও শাকিব খানের নাম ব্যবহার করে আলোচনায় আসতে চান, আরেক দল বলছে শাকিব খান কেন এত গোপনীয়তা রাখতে চান, সম্পর্কের দায় নিতে হবে বলে। এদিকে সোশ্যাল মিডিয়ায় শাকিব বুবলির বিতর্ক নিয়ে একের পর এক মজার মিম ছড়াচ্ছে। ঢালিউডে কথিত রাজা রানীর নতুন খেলা শুরু। শাকিব খান ভার্সেস বুবলি, হাওয়া সিনেমার চেয়েও বেশি রহস্য। পরের সিনেমা বনাম পরের সিনেমার নাম হবে গোপনীয়তা, the final chapter. এখন প্রশ্ন একটাই, এটা কি সত্যিকারের সম্পর্কে টানাপোড়েন নাকি ঢালিউডের নতুন কৌশল? যাই হোক দর্শকরা, এ নিয়ে বেশ মজা নিচ্ছে আর ঢালিউড পাচ্ছে আলোচনা। আপনার মতামত কি তা কমেন্টে জানান। এরকম অনেক নিউজ পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।